গ্রহণ করানো হয়। এর ভিতরে দুধ হয়। তো অন্যান্য গোত্রের সকল সকল মানুষ তাদের লেখালেখি বলা শুরু করলো, এই দুর্ভাগ্যের জাত, দুর্ভাগ্য পোড়া কপাল, তোমরা ওইখানে যাও যেখানে হালিমাতুস সাদিয়া, যেখানে তাদের পরিবারের ভিতরে একটা রহমত দিয়ে দিয়েছেন, আর তাদের পাল যেখানে যায়, হালিমাতুস সাদিয়া গোত্রের পাল যেখানে রাখে, যেখানে উটগুলি রাখে, যেখানে দুম্বাগুলি রাখে, সেইখানেই তোমরা যাও, সেইখানেই তোমরা ঘাস গ্রহণ করার জন্য যাও, তাহলে তোমরা পাবা, বরকত পাবা। তোমাদের পশুদের ভিতরে দুধ বেশি হবে, তোমাদের পশুরা হৃষ্টপুষ্ট হবে, তোমরা আনন্দে থাকবা, তোমরা স্বাচ্ছন্দ্যে থাকবা, সেখানে যাও। কিন্তু সেখানে যাওয়ার পরেও যেরকমের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হালিমাতুস সাদিয়া তার পরিবারের ভিতরে গিয়ে যে রহমত বরকত আল্লাহ পাক দান করলেন, সেই রকমের রহমত বরকত আর পান নাই। সেই রাসূলকে আল্লাহ পাক প্রেরণ করেছেন দুনিয়ার মধ্যে। শুধু এক জায়গায় কল্যাণ নয়, প্রত্যেক জায়গায় কল্যাণ। প্রিয় ভাইয়েরা, সেই কল্যাণের কথা কোরআনে পাকের ভিতরে আল্লাহ পাক বর্ণনা করেছেন। তিনি বলেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। তিনি আল্লাহ পাক বলেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম, আমি তোমাদের কল্যাণের জন্য তোমাদের মধ্য থেকে একজন মহামানবকে আমি তোমাদের জন্য তৈরি করেছি, সৃষ্টি করেছি, তোমাদের ভিতরে প্রেরণ করেছি। তার কাজ কি তোমরা শুনে রাখো, ইয়াতলু আলাইকুম আয়াতিনা, তার কাজ হলো তোমাদের সামনে আমার আয়াত সমূহ তেলাওয়াত করে করে শোনাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে আসলেন, এসে প্রাথমিক জীবনে কত কষ্ট করেছেন, যুদ্ধ বিগ্রহ করেছেন, শরীর থেকে রক্ত ঝরাছেন, তারপরে আমাদের জন্য গুছিয়ে গাছিয়ে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে এই দিনকে সুন্দর করে প্রশস্ত প্রসারিত করে আমাদের জন্য রেখেছেন। সে আল্লাহ পাক বলেছেন রাসূলের কাজ কি? সে রাসূলের কাজ হলো ইয়াতলু আলাইকুম আয়াতিনা, তোমাদের সামনে আমার রাসূল আয়াত সমূহ তেলাওয়াত করবে। ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিকুম, তোমাদের।
পরিশুদ্ধ করবে। কি দিয়ে? তোমাদেরকে জ্ঞান দিবে। কিসের জ্ঞান? আমার এই যে কোরআনে আমি অবতীর্ণ করেছি, আয়াত দিয়েছি, কোরআন যে বাণী দিয়েছি, সেই বাণী দিয়ে, সেই আয়াত দিয়ে তোমাদেরকে পরিপূর্ণ করবেন। ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আর এমন জ্ঞান তোমাদের মধ্যে ছড়িয়ে দেবে যে জ্ঞান তোমাদের মধ্যে কোনোদিন ছিল না। রাসূল আমাদেরকে কি শিখিয়ে দিবেন? যে জ্ঞান আমাদের ছিল না। কি জ্ঞান আমাদের ছিল না? নামাজ কোন সময় পড়ব, রোজা কোন সময় আদায় করব, কাকে বিয়ে করব, কোন কথা বললে বিয়ে সহি হয়ে যায়, কোন কথা বললে আবার সেটাকে একদম দূরীভূত হয়ে যায়, সমাজ কেমনি পরিবর্তন করব, সমাজকে কেমনে কার কথায় আমরা পরিচালনা করব, আমার পরিবারকে কিভাবে চালাবো, একদম জীবনের শুরু থেকে একটা মানুষের মাথা থেকে পা পর্যন্ত কেমনে চালাবেন। প্রিয় ভাইরা, আল্লাহ পাক এই কোরআনের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সব কিছু আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এরপরে বলেছেন ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। এরপরে আছে ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। প্রিয় ভাইরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে সিরাত সম্পর্কে, এই যে গুণ গুণ সম্পর্কে, এই যে তার যে চালানো, তার যে জীবদ্দশায় যে সকল কথাগুলি সমাজের মধ্যে পরিচালনা করার জন্য তিনি চেষ্টা করেছেন সারা জীবন, সেই কথাগুলি কি আমরা একদিন মানব বলেন? একদিন মানব না। জীবনের শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত সেই কথাগুলি মানতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ রাজি থাকতে হবে। কারণ কি জানেন? আয়াত তেলাওয়াত করেছি, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আমার কথা বলবো, আল্লাহ পাক বলেছেন, শোনো গোলাম, আমি এই রাসূলের মাধ্যমে ওই লাউহে মাহফুজ থেকে তোমাদের কল্যাণের জন্য এমন একটা কিতাবকে তোমাদের জন্য তৈরি করেছি। সেই কিতাবের আয়াত হলো এই, যখন বান্দা তুমি আমাকে স্মরণ করবা তখন অবশ্যই আমি তোমাকে স্মরণ করব। সুবহানাল্লাহ। তুমি যখন আমাকে স্মরণ করবা আমি তখনই তোমাকে স্মরণ করব। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করতে পারি বিশাল আরশ আযমের মালিক, যার হাতে আমাদের কল্যাণ, আমাদের মঙ্গল, আমাদের সম্মান, আমাদের ইজ্জত, আমাদের রিজিক, তিনি আমাদের কথা শোনেন না, তিনি আমাদের কথা শোনেন না। অবশ্যই তিনি আমাদের কথা শোনেন এবং গ্রহণ করেন, কিন্তু তিনি সকল কথাগুলি এই মুহূর্তে বলার সাথে সাথেই আপনাকে দেন না। কি করে মায়েরা অনেক সময়, বাবারা আমাদের কি করে, আমরা বলি বাবা আজকে গরু গোশ কেন, আজকে ইলিশ মাছ কেন, আমার জন্য একটা বিল্ডিং করো, আমার জন্য একটা প্রাইভেট কার কিনো। বাবার ইচ্ছা থাকলেও ক্রয় করে না। দিন দিন আমাদেরকে ভালো খানা দেয় না। কারণ কি জানেন? আমার বাবা আমাকে ভালোবাসে না, বিষয়টা এমন নয়। বিষয়টা হলো বাবা আমাদের, আমি তো বুঝি না, আমি ছোট মানুষ, আমার অত জ্ঞান নেই। বাবা মনে করে অদূর ভবিষ্যতে আমার ছেলেকে রক্ষণাবেক্ষণ রক্ষণাবেক্ষণ করার জন্য কেউ নাই, আমাকেই রক্ষণাবেক্ষণ করতে হবে। এই ছেলের জন্য আমাকে সুন্দর করে সাজাতে হবে, এই ছেলেকে আমাকে গুছাতে হবে। অতএব তাকে এই সাময়িক সময়ের জন্য শান্তি না দিয়ে অদূর ভবিষ্যতে শান্তি দেওয়ার জন্য আমি তার জন্য ব্যাংক ব্যালেন্স করে, শিক্ষা করে, তার শান্তি দেওয়ার জন্য তার জন্য অনেক কিছু আমি গ্রহণ করে। এটাই হলো বাবা মায়ের কাজ, এটাই হলো বাবা মায়ের কাজ। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে আকর্ষণ আমাদের হুজুর জনাব হযরত মাওলানা শহীদুল ইসলাম হুজুর, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, হুজুর ভালো আছেন? একটু পরেই হুজুর আপনাদের সামনে মূল্যবান কথা বলবে। আমি অল্পের মধ্যেই শেষ করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অল্পের মধ্যেই শেষ করব। আপনাদেরকে প্রিয় ভাইরা বেশি সময় বসাই রাখবো না। এখনো যারা রাস্তায় এদিক সেদিকে ঘোরাফেরা করছেন প্রিয় ভাইরা, আজকে যে আপনারা এত সুন্দর আয়োজন করেছেন, কষ্ট করেছেন, অর্থ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, এই আজকের এই অনুষ্ঠানের জন্য, এই অনুষ্ঠান থেকে কিছু গ্রহণ করবেন সকলে, আমি এই আশা ব্যক্ত করব সকলকে। প্রিয় ভাইরা, অনেক কথা, অনেক লম্বা কথা, কিন্তু অল্প সময়ের মধ্যে এই কথাগুলো বলা সম্ভব নয়। আমি অল্পের মধ্যে যেই কথাগুলো বলবো সেই কথা হলো, আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। ও রাসূল, মা আনজালনা, আমি আপনার উপরে নাজিল করি নাই, অবতীর্ণ করি নাই, এমন কোন কিছু বিষয় আপনার উপর অবতীর্ণ করি নাই। মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, এই কোরআন যে আপনার উপর অবতীর্ণ করেছি এই জন্য অবতীর্ণ করি নাই যে কোরআনের মাধ্যমে আপনি দুঃখ পাবেন, আপনি কষ্ট পাবেন, আপনি মানুষের সামনে লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন, এই জন্য কোরআনকে আপনার সামনে আমি প্রেরণ করি নাই। রাসূলকে সান্ত্বনা দেওয়া মানে কি? আমাদেরকে সান্ত্বনা দেওয়া, তাই না প্রিয় ভাইরা?
মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। তাহলে কোরআন নাযিল করেছেন কাদের জন্য? রাসূলের উপরে যখন কোরআন অবতীর্ণ করলেন আল্লাহ পাক, তখন রাসূলের উপরে বিশাল ঝড় তুফান আসলো। মক্কার কাফেররা, আপনারা নিশ্চিতভাবে জানেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বলে উপাধি দিয়েছেন, সত্যবাদী নবী, এর সামনে কোনো মানুষ হতে পারে না। আল আমিন বলেছেন, সত্যবাদী বলেছেন, তাকে গ্রহণ করার জন্য মানুষকে আহ্বান জানিয়েছেন, তাকে আহলান সাহলান জানিয়েছেন, তাকে সম্মান বেশি বেশি করে বাড়িয়ে দেওয়ার জন্য তার কাছে গচ্ছিত স্বর্ণ রৌপ্য মুদ্রাকে তার কাছে রাখা হতো। তখন যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মক্কাবাসীরা, তোমরা শোনো, তোমাদের সামনে আমি এমন একটা দাওয়াত দিতে যাচ্ছি, এমন একটা কথা তোমাদেরকে আমি বলবো, যে কথার ভিতরে যদি তোমরা গ্রহণ করো, ঈমান গ্রহণ করো, তাহলে তোমাদের দুনিয়া এবং পরকাল সকল জায়গাগুলিতে আল্লাহ পাক রহমত বরকত দিয়ে পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। তোমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন তৎকালীন মক্কাবাসীকে, কাফেরদেরকে, যে আমার উপরে এমন একটা কিতাব, এমন একটা কোরআন, এমন একটা, এমন একটা বাণী নাজিল হয়েছে, যে কিতাবের উপরে তোমরা যদি ঈমান গ্রহণ করো তোমরা, তাহলে তোমাদের সব কিছু মুক্ত হয়ে যাবে। না, বিশ্বাস করতে পারি না আমরা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও মক্কাবাসীরা শোনো, আমি যদি বলি বিশাল পাহাড়ের চূড়ায় উঠে তোমাদেরকে ডাক দেই এবং বলি তোমাদেরকে শোনো, এই যে বিশাল পাহাড়ের ওপারে ওই পাশে একটা বিশাল শত্রু বাহিনী আছে, সেই শত্রু বাহিনী অতি শীঘ্রই তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করো? ইয়া ইয়া মুহাম্মদ, নিশ্চিতভাবে আমরা আপনার কথা বিশ্বাস করি, কারণ আপনি আলামিন, আপনি সত্যবাদী। আল্লাহ রাসূল বলেন, তাহলে শুনে রাখো, আমি তোমাদেরকে দাওয়াত দিতেছি, তোমাদেরকে এমন একজন সৃষ্টিকর্তা মালিক আছে যার কথা শুনলে তোমাদের দুনিয়া পরকাল সকল জায়গায় তোমাদের কল্যাণ হয়ে যাবে। এই কথার প্রতি তোমরা ঈমান আনো, লা ইলাহা ইল্লাল্লাহ বলে না, এই কথার প্রতি বিশ্বাস গ্রহণ করবো না। যারা সিরাতুন নবীর আয়োজন করেছেন সকলে কি মনে করেন মুসলমান? নিশ্চিতভাবে নয়। যদি সকলে বলছেন আমরা মুসলমান, কোরআনের পক্ষে সকলে আছেন, আমার কথা নয়। তাহলে শোনেন, আল্লাহ পাক বলছেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। প্রথম বলেছেন রাসূল, এই কোরআন আপনার উপরে অবতীর্ণ করি না এই জন্য যে আপনার উপরে লানত নাজিল হবে, আপনি কষ্টের ভিতরে থাকবেন, এই জন্য কোরআনকে আপনার উপরে অবতীর্ণ করি নাই। তাহলে কার উপরে কোরআন অবতীর্ণ করেছেন? কার উপরে কোরআন অবতীর্ণ করেছেন? মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। কোরআন অবতীর্ণ করেছি সেই সকল মানুষের উপরে যারা ভয় করবে কাকে? আল্লাহকে। যারা ভয় করবে কাকে? রাসূলকে। যারা ভয় করবে পরকালকে, যারা ভয় করবে কিয়ামতকে। আর আমরা মনে করি সিরাতুন নবী সম্পর্কে একদিন আলেম ওলামাদেরকে ডাকবো আর কথা বলবো, আলেম ওলামাদেরকে কথা বলবো, আলেম ওলামাদের মুখ থেকে কিছু কথা শুনে একদিনে আমরা সাকসেস হয়ে যাব। আর তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো চৌষট্টি দিন আমাদের মন গড়া পথে চলবো না। তারা হলো সেই তৎকালীন সেই তৎকালীন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে সকল কাফের বেঈমান মুশরিক ছিল, নিশ্চিন্তভাবে তাদের অনুসারে তারা হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, কোরআনকে যারা আমরা ভালোবাসি তারা জীবনের শুরু থেকে জীবনের শুরু থেকে নিজের পরিবার থেকে নিজের সমাজ থেকে রাষ্ট্রীয় পর্যন্ত কোরআনের আইন, কোরআনের শাসন চালু করার জন্য প্রত্যেকটা মুসলমানের ভিতরে একটা জজবা, একটা সাহস, একটা শক্তি, যার যতক্ষণ পর্যন্ত শক্তি আছে সেই শক্তি যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত কোরআনের বাস্তবায়ন, এই কোরআনের বাস্তবায়ন করার জন্য চেষ্টা না থাকলে প্রিয় ভাইয়েরা মুসলমান হওয়ার কোনো কায়দা নেই, মুসলমান হওয়া যাবে না। ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। তাহলে এই কোরআন কি নাযিল করলো? আল্লাহ বলছে তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। তাকিয়ে দেখো, এত সুন্দর একটা আসমান কে তৈরি করেছে, এত সুন্দর একটা জমিন কে তৈরি করেছে, তোমার মতো একটা মানুষকে কে তৈরি করেছে? সেই মালিকের পক্ষ থেকে তোমাদের কল্যাণের জন্য কোরআনকে নাযিল করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, কোরআন কি নাযিল করেছেন? কোরআন শুধু আলেম ওলামারা কোরআনের কথা বলবে, তারা জেলের মধ্যে যাবে, আর আপনার আমার মতো অপদার্থ মানুষ আলেম ওলামা আপনার কবরে কেউ যাবে না, আপনার কবরে কেউ শান্তি দেবে না। আপনার ছেলে মেয়ে পরিবার পরিজন আপনার কবরের কাছে গিয়ে আধা ঘন্টা সময়, এক ঘন্টা সময় সময় দেওয়ার মতো সময় পাবে না। এই জন্য নিজের আমলকে নিজে পরিশুদ্ধ করতে হবে। কিয়ামতের উপরে বিশ্বাস করলে মানুষ কোনো পাপ করতে পারে না। আল্লাহ পাক আমাদের সকলকে কিয়ামতের উপরে বিশ্বাস করার তৌফিক দান করে এবং কোরআন এবং হাদিসের আলোকে আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করে। আমিন।
নামাজের পরে, নামাজের পরে কথা।